দর্শক, হাটে পেঁয়াজ দিচ্ছি না পেঁয়াজ ব্যবসায়ীরা, একদম সকাল থেকেই ভরপুর আমদানি, বেচাকেনা চলছে পেঁয়াজ। অনেকেই কিন্তু দর্শক সেই ভোরে আসছে রোজা থেকে, কিন্তু তারপরও পেঁয়াজ বিক্রি হচ্ছে না, একদম পানির থেকেও দর্শক কম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট, পাবনার সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইকার। দর্শক, সেখান থেকে কিন্তু আজকে জানিয়ে দেবো পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন পাইকারি Bazar update. সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, মোটামুটি একটা ভালো কোয়ালিটির পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, দরদাম হয়েছে? এটা দরদামি হয় নাই, 600-700 টাকা মন।
600 700।
আরে দর্শক, আর 600-700 টাকা মন কিন্তু বর্তমান আজকে হাটে কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে। আচ্ছা, কখন আসছেন?
ভোরে ভোরে সেরি খায়া।
একদম ভোরে আসছেন? রোজা আসছে তো না? হ্যাঁ দর্শক, রোজা থাকার পরে কিন্তু হাটে আসছে একদম ভোরে, তারপরেও কিন্তু এখন পর্যন্ত পেঁয়াজ বেচা কেনা হচ্ছে না। দর্শক বন্ধুরা, হালি পেঁয়াজ আজকে কিন্তু ধুলাইহাটে হালি পেঁয়াজও কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছিল। আপনারা জানেন যে বাংলাদেশের বড় বড় হাট এবং বড় বড় আড়তগুলোতে কিন্তু বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক হালি পেঁয়াজ আমদানি হয়েছে, যার কারণে কিন্তু চরম কমতি দর্শক মুড়িকাটা পেঁয়াজের দাম। 2025 সালের সর্বোচ্চ কমতি বাজার আজকে ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু একদম পানি থেকেও কম দামে দর্শক বিক্রি হচ্ছে পেঁয়াজ। অন্যদিকে কিন্তু পেঁয়াজই নিচ্ছে না পেঁয়াজ ব্যবসায়ীরা। হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণে কিন্তু মুড়িকাটা পেঁয়াজ আমদানি, হালি পেঁয়াজ আমদানি হয়েছে। এই দেখায় দর্শক, এই যে হালি পেঁয়াজ, আজকে কিন্তু এই হালি পেঁয়াজ 1000 থেকে 1200 টাকা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বাজারে বিক্রি হচ্ছে, 1200 টাকা পর্যন্ত হালি পেঁয়াজ। এবং ভরপুর হালি পেঁয়াজের আমদানি হাটে, যার কারণে কিন্তু মুড়িকাটা পেঁয়াজ টানছে না পেঁয়াজ ব্যবসায়ীরা। দর্শক, হাটের মুড়িকাটা পেঁয়াজের মধ্যে ভালো মানের একটা পেঁয়াজ, হাটের সেরা পেঁয়াজ বলতে গেলে চলে। কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা কালার। পেঁয়াজের কাকা দামই বলতেছে না, তাই না? আজকে তো পানির থেকেও নাকি কম দামে পেঁয়াজ।
দামই বলে না। হ্যাঁ হ্যাঁ,
এই 25 সালের সর্বোচ্চ কম আজকের বাজার, তাই না দর্শক?
আজকের বাজার কম।
আজকে কিন্তু 2025 সালের সর্বোচ্চ সর্বনিম্ন কমতি বাজার কিন্তু আজকে। আচ্ছা, এখন মতো এই পেঁয়াজটার কত দরদাম হয়েছে?
দামই কয় না, দামই বলে না, দেয় না।
দামই বলতেছে না। আচ্ছা, কখন আইছেন?
সকালে আইছি, ফজরের নামাজ পড়ে।
একদম সকালে, রোজা তো আছেন না দর্শক?
হয়
আজ সেহরি খায়া কিন্তু পেঁয়াজ নিয়ে আসছে, ভালো মানের পেঁয়াজ। এখন পর্যন্ত কিন্তু সেরকমভাবে কোনো দর দামই বলতেছে না পেঁয়াজ ব্যবসায়ীরা। হাটে কিন্তু অন্যদিকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হালি পেঁয়াজ আমদানি হয়েছে এবং মুড়িকাটা পেঁয়াজেরও নিচ্ছেই না পেঁয়াজ ব্যবসায়ীরা। আজকে ধুলাইহাটে কিন্তু দর্শক আজকে সর্বোচ্চ বাজার রয়েছে। আজকে 2025 সালে কিন্তু সর্বনিম্ন বাজার আজকে বলতে গেলে চলে। আজকে কিন্তু সব ভালো মানের পেঁয়াজ যেটা সেটা কিন্তু 800 থেকে শুরু করে দর্শক 900 টাকার পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে আজকে ধুলাউড়ি হাটে। এবং যেটা নিম্ন এবং মিডিয়াম কোয়ালিটি রয়েছে দর্শক, সেটা কিন্তু 500 থেকে শুরু করে 600-700 টাকা কিন্তু বিক্রি হচ্ছে পেঁয়াজ।
ভালো করে মারো।
দর্শক, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন আপনার এলাকাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন পাইকারি বাজার দর কেমন রয়েছে।